আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমার চ্যানেলের হচ্ছে tuni apper life style শুরু হচ্ছে কক্সবাজারের ভিডিও। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে radiant fish world. আমরা আজকে চলে এসেছি radiant fish world visit করতে। এটা সুন্দর একটা হচ্ছে অ্যাকুরিয়াম, দেখতে খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন এটা যেটা দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা, এটা হচ্ছে একটা ফটোজোন। চলুন এবার অ্যাকুরিয়ামের ভেতরে ঢুকি। প্রথমে ঢুকতে আপনারা পেয়ে যাবেন এরকম অনেক অনেক মাছ, দেখতে অনেক সুন্দর। আর একদিনে আসলে এই ভিডিওটা শেষ করা যাবে না, কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই অ্যাকুরিয়ামটার মধ্যে কি পরিমাণ মাছের কালেকশন আছে। দেখতে পাচ্ছেন আমাদের আজকের মূল আকর্ষণ হচ্ছে জেলিফিশ। আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে জেলিফিশগুলি দেখতে কতটা সুন্দর লাগে। আর এটার ভেতরে ঢুকতে এন্ট্রি ফি হচ্ছে তিনশো টাকা, তিনশো বা চারশো টাকা করে নিচ্ছিল। তো দেখতে থাকুন, এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে জেলিফিশগুলি, দেখে মনে হচ্ছে যেন একটা ঝাড়বাতি। দেখুন কতটা কিউট লাগছে না দেখতে। আশা করি যারা এখন কক্সবাজারে আছেন বা যারা এই শীতে কক্সবাজার যাবেন তারা একবার ভিজিট করে আসবেন অ্যান্ড এই ফিশ ওয়ার্ল্ডটা, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা সত্যিই খুব সুন্দর। তো দেখতে থাকুন, এটা হচ্ছে আরেক ধরনের, এটা হচ্ছে বেশি সাদা, আগেরটা ছিল বেশি হলুদ। তো দেখতে থাকুন, এগুলো হচ্ছে প্রকারভেদ অনুযায়ী থাকবে, একেবারে ছোট বড় মাঝারি সব সাইজের আছে। দেখতে থাকুন, এখানে দেখতে পাচ্ছেন দুইটা, এই যে দেখতে পাচ্ছেন ক্লোজ করে দেখাচ্ছি, ভেতরটা দেখুন একেবারে বাচ্চা, এটা পুরোটাই সাদা, এটা আরেকটু বড় তাই এটার কালারটা এরকম। যত পরিপক্ক হতে থাকে এগুলো যত তত এগুলোর কালার চেঞ্জ হতে থাকে। দেখতে পাচ্ছেন আরও একটা বের হয়েছে, আরও ছোট, কতটা সুন্দর লাগছে দেখতে, আমার কাছে বেশ কিউট লাগছিল দেখতে। আরও অনেক অনেক জেলিফিশ আছে, দেখতে থাকুন। এই যে এখানে আরও একটা জেলিফিশ। বন্ধুরা ভিডিও থেকে সরাসরি দেখলে আরও বেশি ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এ ধরনের ভিডিও দেখতে চাইলে তাও কমেন্টে লিখে জানাতে পারেন। দেখুন এখানে অনেক কয়টা জেলিফিশ আছে, অনেক ছোট ছোট জেলিফিশও আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।